একটা গুরুত্বপূর্ণ ভিডিও যেটা না করলেই নয়। সারা ওয়াইটিতে কিছু মানুষ রটনা রটনার চেষ্টা করছে, ভুলভাল তথ্য, ভুলভাল খবর, উড়ো খবর, ভুয়ো খবর ছড়িয়ে সন্দীপকে কি করার চেষ্টা করছে আমি জানি না। নিজেদের ভিউজের জন্য যদি করো তাহলে বলবো এইভাবে নয়, সন্দীপকে বলিকা বাকড়া বানিও না। সন্দীপ সব কেস তুলে নিয়েছে, এটা কারা জানো, কিভাবে জানো, প্রুফ দিয়ে বলো। উইদাউট প্রুফে ভুলভাল খবর ছড়াবে না, রিকোয়েস্ট এটা আমার। স্ট্যান্ড পয়েন্ট নাও যে কোনো একটা, নয় সন্দীপের সাথে থাকো, নয় সন্দীপকে সঙ্গ দিতে হবে না, তবে সন্দীপের এগেনস্টে ভুলভাল তথ্য দিও না। এরকম কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো, চোদ্দোই অগস্ট মনে আছে আপনাদের? দু হাজার তেইশ চোদ্দোই অগস্ট যখন ক্যাতাকুরানি ধরা খেয়ে গেল, বেশ সুন্দর পথে এগোচ্ছিল, আর বহু চ্যাট, বাবা সেই চ্যাট কোন পর্যায়ে গিয়ে, মানে জামা ফিতে অন্তর্বাস খোলাখুলির এইরকম চ্যাট। মানে দেখো, ক্যাতাকুরানির পয়সার অভাব ছিল না, খাওয়ার দাওয়ারের অভাব ছিল না, তাহলে অভাবটা কি ছিল? অভাবটা কি তার শরীরের খিদে ছিল, যেটা স্বামীকে বলে মেটানো যেতে পারতো না? কিন্তু না, এইগুলো তার বেরিয়ে গিয়ে বদনাম দিতে হয়েছে যে ফুলশয্যা রাতে তাকে টাচ করতে দেয়নি, সন্দীপ তাকে টাচ করুক সে চায়নি। স্বামী স্ত্রীর এটা এমন গোপনীয়তা, গোপন ব্যাপার, যেটা আমরা মায়ের সাথে হয়তো শেয়ার করা যায়, আর কারোর সাথে শেয়ার করা যায় না। সে কি করেছে, এইটাকে মুখরোচক খাবার হিসাবে তার পক্ষে এবং সন্দীপের বিপক্ষে ছড়িয়ে দেওয়ার জন্য দালাল ফিট করে দালালের মুখ দিয়ে বলানো হয়েছে। কতটা কদর্য মনের মানুষ এই ক্যাথাকুরানি, আমরা কিন্তু সবাই জানি, জানি কি না বন্ধুরা? তার কথা কি? কথা হচ্ছে চোদ্দোই অগস্ট দু হাজার তেইশে ও সামনে চলে এসেছিলো যে ও কি নোংরামি করছে, এবং ও বুঝতেই পারেনি, ও জানতেই পারেনি যে ও যাকে ভোলে ভালা বোকা ক্যাবলা এইরকম স্বামী পেয়েছিল সন্দীপকে, সন্দীপ যে ওর এই ব্যভিচারিণী, এই যে নোংরামির প্রুফ তার কাছে জমিয়ে রাখছিল, সেটা ও মাথার মধ্যেই আনেনি। তার কারণে ও কি করেছে, ও খুব সুন্দরভাবে এগোনোর সাহসটা পেয়েছে। তারপর যখন ও বুঝতে পারলো যে আমার সমস্ত ক্রিয়াকলাপ, এই যে নোংরামি, এই লাতখোর দালালকে বলবো, এটাকে কি নাঙ্গি পানা বলবি? নন্দাই নাঙ্গি, ভাসুর নাঙ্গি, বন্ধু নাঙ্গি, পরপুরুষ নাঙ্গি, না কি নাঙ্গি বলবি? যাই হোক, তুই কি বলবি সে তোর ব্যাপার। আমি কি বলছি? বলছি এই নোংরামি যখন জনসমক্ষে এলো, সেটা হচ্ছে চোদ্দোই আগস্ট। তার আগে জোড়া তাপ্পি দিয়ে সংসার করানো বা করার জন্য কিন্তু এক চুল বা একটা বিন্দু অপচয় করেনি সন্দীপ। সমস্ত তার এফোর্ট, তার বেসটা দিয়ে সে সালিশির সভার থেকে বাড়িতে এসে এই সিদ্ধান্তে এসেছিল না সোশ্যাল মিডিয়া ওর মুখ দেখানো যাবে না। আজকে যদি আপনাদের একটা কথা বলি, এই যে সন্দীপকে লোভী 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 বলে, আমি সহমত হতে পারি না। কারণ কি জানেন, ও যদি লোভী হতো তাহলে এই বইয়ের এই কুকীর্তি নোংরামি ব্যভিচারিণীটা মেনে নিয়ে ভিডিও করে পয়সা রোজগার করতে পারতো। আজকে সন্দীপ সন্দীপ, সোমনাথ সোমনাথ, সন্দীপের সিদ্ধারাটা আছে, ভেঙে যায়নি, ক্ষয় হয়ে যায়নি ক্ষয় রোগে, যার জন্য সে এই নোংরামিটা মেনে নিতে পারেনি। প্রত্যেকটা জেনারেল যারা হাজব্যান্ড, সাধারণত যারা সত্যি স্বামী, তারা বউয়ের এই কুকীর্তিগুলো মানবে না। আবার এমনও আমরা দেখেছি বউকে মানে বিক্রি করে, বউকে বন্ধু বান্ধব অন্যান্য নোংরা জায়গা বিক্রি করে রোজগার করে স্বামীরা, এইরকম প্রচুর উদাহরণ রয়েছে, কিন্তু সেই সংখ্যাটা খুব কম। আমি সন্দীপের কথা বলছি। তাহলে সন্দীপ চোদ্দোই অগস্ট দু হাজার তেইশে যে ঘটনাটা হয়েছিল, এক বছর পর সেটা সে এক ঘন্টার উপর লাইভ করে সে আবার সে এটাকে এক বছর পূর্তি মেনেছিল যে দেখো এই দিন ধরা খেয়েছিল, এই দিন বাড়ি থেকে বেরিয়ে ও গিয়েছিল। তারপরে কি এমন হতো যে না, ও স্বামী দ্বারা পরিত্যক্ত, স্বামী তাকে ফুলফিল করতে পারেনি, তার বাচ্চা হয়নি, তাহলে মানা যেত একটা বাচ্চার সন্তান, সে আপনারা সবাই জানেন দুগ্ধপোষ্য শিশু, তখনও সে মায়ের দুধ পান করতো, তাহলে সেই সব রেখে সে বেরিয়ে গেছিলো। এবং বেরিয়ে গিয়ে সে ভেবেছিল যে আমি এমন রটনা রটাবো সন্দীপের এগেনস্টে, কারণ সন্দীপ ছিল খুব নিরীহ গোছের, সেই রাতে যদি পাঁচ মিনিটের লাইভ না করতো আজকে ওকে খুঁজে পাওয়া যেত না। আর ওইখানে গিয়ে যদি সীমার উপস্থিতি না থাকতো, সীমা যদি না ভালো করে ওদের ধরতো, তাহলে কিন্তু সত্যি সন্দীপকে আজকে আমরা ওপেন ঘুরে বেড়াচ্ছে দেখতাম না, জেল কর্তৃত্বে থাকতো, একদম পরিষ্কার। আপনারা চিন্তা করুন, আড়াই তিন মাস পর ফোর নাইনটি এইট যে কেস দেয়, তাহলে তার মনে কি চলছিল অভিসন্ধি? সে মুখ খুলতে পারে না, তার মুখ খোলার কোনো বিষয়বস্তু বা প্রুফ নেই। এই যে ওকে বলে ও কিছু বলে না, ও কিছু বলে না, ও কিছু বলে না, সব সন্দীপ বলে। সন্দীপ বউ বিক্রি করে খাচ্ছে, সন্দীপের বউ বিক্রি করে যদি খেতে হতো, সন্দীপ ব্যাপারটা পুরোটা চেপে যেত, চেপে গিয়ে ওকে বলতো ঠিক আছে তোকে ছাড়ন দিলাম, তুই ভিডিও কর, বা তুই ঠিক আছে তোর আর চামড়ার উপর দিয়ে চামড়া না গেলেই হতো, তুই বাড়িতে থেকে সেক্স সেট কর আর ভিডিও কর। একে বলা হয় বউ বিক্রি। বউকে এইরকম নোংরাচারিতায় সহযোগিতা সমর্থন না করার জন্য সন্দীপকে বলতে হচ্ছে প্রতিনিয়ত যে বউ বিক্রি করে খায়। সত্যি না কি অদ্ভুত না? এই বউ তাও আবার বিক্রি করতে হবে। বউ তো নিজেকে নিজেই বিক্রি করেছে, নিজেকেই রিভিল করেছে যে আমি এই জন্য বেরিয়ে এসেছি, দুগ্ধপোষ্য শিশুটার কথা আমি ভাবিনি। কেন এত কথা বলছি? কারণ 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 কিছু ক্রিয়েটার, আমি নাম বলছি না, তারা হঠাৎ করে দেখলাম সন্দীপ নাকি সব কেস তুলে নিয়েছে। আচ্ছা প্রুফ দিয়ে বলবে তো, ভুলভাল কেন রটনা রটাচ্ছ? কেন রটনা রটাচ্ছ যে সন্দীপ সব কেস তুলে নিয়েছে? তাহলে সন্দীপ সব কেস যদি তুলে নিত তাহলে সতেরোই আগস্টে এইরকম সেলিব্রেশন করতো না, যেটা আমি সত্যি বলছি, ও যদি একটা লাইভ করে বলতো আমার ভালো লাগতো। ওই কেক কেটে এইগুলো হচ্ছে বাচ্চা বানাচ্ছে, আগে ও মনে করেছে ও করেছে, এরকম নোংরা মতো বেরিয়ে গিয়ে ও দেখিয়েছে, ক্যাতাকুড়ানিও তো দেখিয়েছে যে আমি দেখো কার বাইকের পিছনে গিয়ে রাত কাটাচ্ছি, কার বিয়েতে, ছোট্টবেলাকার বান্ধবী কোথায় থাকে, মানে ও গুছিয়েও ঢপ দিতে পারেনি, কারণ ওকে চালিত এখনও করে। সবচেয়ে বড় প্রমাণ কি বন্ধুরা, ও যখনই ফ্ল্যাটে গেল তখনই দেখেছেন তো ওর চ্যানেলের সমস্ত কিছু চেঞ্জ হলো। হুম, এগুলো কি ওর দ্বারা সম্ভব? কখনোই সম্ভব নয়। এগুলো সব ফোকলা দীপ্ত ল্যাটা দীপ্ত করে দিয়েছে ওর চ্যানেলটা, ব্লগ চ্যানেলের যে স্টার্টিংটা, ওই যে জলের মতন চলে যাচ্ছে, ওর ফটো এলো, এই এলো, এই এলো, এগুলো সমস্তই ল্যাটা দীপ্ত করে দিয়েছে।
তাহলে যেই ছেলেটি বা যে বাবাটি তার সন্তানের জন্য এখনও মাটি কামড়ে পড়ে রয়েছে, কারণ তার দিক থেকে কোনো রকম কাবু করা বা দোষী সাব্যস্ত করার কোনো কিছু এভিডেন্স এদের কাছে নেই। উপরন্তু বাবার কাছে বাচ্চাটা কত ভালো আছে এটা কিন্তু কারো জানতে বাকি নেই। শত্রুরাও বলে যে বাচ্চাটা ওখানেও ভালো আছে, তুই নিস না। এবার ওই যে রিভেঞ্জ নেওয়ার জন্যে, ওকে নোংরাকে সাপোর্ট করার জন্যে বলে বাচ্চা মায়ের কাছে যা। এই বাচ্চা শত্রুরাও যখন যেখানে বলে যে ভালো আছে, সেইখানে দাঁড়িয়ে সতেরো তারিখ ও বলে দিল যে আমরা বেঁচেছি, আমরা এই চারজন, সন্দীপ, সন্দীপের ছেলে, সন্দীপের মা বাবা, এই চারজন স্বাধীনতা পেয়েছে। একটা নোংরা জিনিস তাদের বাড়িতে পাঁচ বছর প্রতিপালিত হচ্ছে, আগামী আরও কিছু বছর থাকলে সন্দীপদের বিক্রি করে দিত এক একটা বাজারে। বুঝতে পারছি? পাঁচ বছর সংসার করার পর তার মনে পড়ছে ফুলশয্যায় নাকি সন্দীপকে টাচ করতে দেয়নি, সেই জন্য নাকি সন্দীপ এক বছর টাচ করেনি। যেই গল্প খাওয়ানো যাবে না, পাতি পচা, সেইগুলো আমাদের খেতে বলছে, এটাও আমাদের মানতে হবে। তাও আবার কাকে দিয়ে? এই লাখর দালালকে দিয়ে। তার মা আমাকে বলেছিল একটা নাইটি পরে আমার মেয়ে বাইরে দাঁড়িয়েছিল, তারপরে তো বুঝতে পারছি কোথায় দাঁড়িয়েছিল, এবং খালি পায়ে আমরা তাকে গাড়ি করে নিয়ে এসেছি। তারপর পুরো পরিষ্কার যে ও ব্যাগ গুছিয়ে সুন্দর মতন ডকুমেন্টস নিয়েছে, বাচ্চা নেয়নি, ওরও পরিকল্পনা ছিল না। আজকে নিচ্ছে, আজকে বলছে রিভেঞ্জ নেওয়ার জন্য যে চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের এসে পড়বি, দেখ তোকে কী করে। আমরা তো ভেবেছিলাম অন the way Krishanu, মানে ও যেরকম একটা পরিস্থিতি সাজিয়ে গুছিয়ে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে বলেছিল যে বাচ্চা যদি মায়ের কোলে না যায় তাহলে আমরা চ্যানেল বন্ধ করে দেবো। তারপর দেখছি নোংরামি যত আখড়া এই চ্যানেলগুলো, সেগুলো তো এখন তো জানি যে কী মুখের ভাষা দিয়ে একটা নারীর সাথে কথা বলছে, আর একটা নারীকে বেশ্যালয় পাঠাচ্ছে, বেশ্যা বানাচ্ছে, এই মাগি ওই মাগি সেই মাগি। এরা আবার বড় বড় কথা বলে, আবার এদের কমেন্ট বক্সে কিছু নারী ঘোরাফেরা করে, তাদের পুরো বোঝা যায় যে এটা কতখানি সংসার দ্বারা পরিত্যক্তা। তাই মনের আশ মেটানোর জন্য এদের কমেন্ট বক্সে ঘুরে ঘুরে বেড়ায়। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে এই যে রটনা রটানো হচ্ছে এত কিছু দেখার পর, এই যে কেক কেটে সেলিব্রেশন সতেরোই আগস্টের জন্য, চোদ্দোই আগস্টের জন্য বলা এক ঘন্টার লাইভে যে আমার বাচ্চা আমি কিছুতেই দেবো না, যে সেই একটা টাফ কন্ডিশন একটা সিচুয়েশনে নেয়নি, তার শরীর ভোগ করানোর জন্য, তার নিজেকে আনন্দ দেওয়ার জন্য বেরিয়ে গেছে, বাচ্চার কথা মনে পড়েনি। আজকে এত মাস পর, প্রায় এক বছর হতে চলো, কিষাণুর আবার বার্থডে আসছে, তাহলে আবার এই বার্থডে ওর দেখে যেতে হবে। প্রথম বার্থডেতে আমি কত বলবো, এরা কারা যারা বারবার বলছে, আমার অবাক লাগছে যে সন্দীপ সব কেস তুলে নিয়েছে। প্রুফ আছে? প্রুফ না থাকলে চমকপ্রদ করার জন্য এরম রটনা না রটানোই ভালো। এরা কখনোই তাহলে সন্দীপের কাছের জন্য, সন্দীপের ভালো চায় না, সন্দীপকে বাঁচতে দিতে চায় না। যেটা সন্দীপের ভুল দেখেছি বলেছি, যেটা সন্দীপ ভালো করছে সেটাও বলেছি, কিন্তু সন্দীপ কখনোই বলেনি আমি কেসগুলো তুলে নিয়েছি। এটা কি রটনা রটানো হচ্ছে? এই যে টাকিতে গেছে সীমা, কিছু তো একটা করতেই গেছে, নিশ্চয়ই সে বলবে, আমরা জানতে পারবো। আগাম বলে আগাম মিথ্যে আপনাদের সান্ত্বনা দিয়ে তো লাভ নেই, নিশ্চয়ই কিছু একটা কারণে গেছে, আমরা জানবো।
এই যে সেবক দাদার সাথে ক্যাথা আজকে দেবে হয়তো, গতকাল কোথায় গেছিল সেটা ও না বলে, ও তো বলেছে লিগাল কেসগুলো বলে না, ইলিগালগুলো এতদিনও বলে এসছে। লিগাল কেস মানে হচ্ছে ল্যাটাদীপ্তের বার্থডে সেলিব্রেশন, উল্লাস করেছে, তারপর চোখ মুখ ফুলিয়ে ওই দুই মিনিটের ভিডিও দিয়ে সান্ত্বনা দিয়ে যায়, এই তোরা এতে খুশি হ, আমি ফুর্তি মারতে যাচ্ছি। এটা আমাদের কাছে পরিষ্কার, শুক্রবার থেকে শনিবার থাকে না, এটাও আমাদের কাছে পরিষ্কার। তাহলে এইগুলো এই লাতখোর দালালের মতন কিছু দালাল দেখতে পায় না, তাহলে সেটা ওদের ব্যর্থতা, ওরা বুঝেও বলছে না। কিন্তু যারা সন্দীপকে ভালোবাসে, কিছু কিছু চ্যানেল আছে, তারা এইরকম ভুয়ো খবর, ভুল খবর, বিষাক্ত খবর ছড়াচ্ছেন কেন যে সন্দীপ সব কেস তুলে নিয়েছে? বলুন না, যেটা দেখছেন সেটা বলুন। এত ক্লিক বেল খেলছেন কেন? কেন মিথ্যাচারিতা করছেন? হুম, কেন সন্দীপে সন্দীপকে কোণঠাসা করার চেষ্টা করছেন? সন্দীপ এতদিন পর্যন্ত বাচ্চার জন্য লড়ে গেছে, আর অনেক মানুষ বলেছে বাচ্চাকে ও বিক্রি করছে বউকে, মানে ওদের শুধু বিক্রি করে তো, ওরাও পরিবারের এরকম শ্বশুরবাড়ির লোকজনকে বিক্রি করে কদর্য ভাষায়, তারপর ওরা রেভিনিউ জেনারেট করে। কিন্তু আপনারা কিছু কিছু ক্রিয়েটার এইভাবে কেন বলছেন যে সন্দীপ কেস তুলে নিয়েছে, যেখানে সতেরোই আগস্ট একটা কেক কাটলো, বোঝালো যে আপদ বিদায় হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। আর একজন এত স্বাধীনতা পেয়েছে যে বেরিয়ে সন্তানের নাম না করে রিলস করেছে বান্ধবী আর ওই পাশের ওই ছোট্ট ওনাকে তার সাথে। এবার কি করেছে, ল্যাটাদীপ্তের সাথে ঘুরে বেরিয়েছে, ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন ডে পালন করেছে, সমস্ত পালন করে তারপর মা সাজিয়ে দিয়েছে, বাবা অভিসারে পাঠিয়ে দিয়েছে। তারপরে কি বলছে, আমার ছেলে চাই, সমস্ত মিটিয়ে নিয়েছে, যে মেটানোর জন্য আজকেও বেরিয়ে গেছে, আর যে মেটানোর কথাবার্তা সমস্ত স্টোর করা রয়েছে সন্দীপের কাছে। নোংরা নোংরা চ্যাট, আপনারা চিন্তা করতে পারবেন। একটা ছোট্ট ভিডিও আমার কাছে এসেছে, সেখানে শাশুড়িকে আর সন্দীপকে তুই তুকারি করছে, কিন্তু তারাও বাকি এরম বলছো কেন, এরম বলছো কেন? তুমি তো দেখছি মানে যখন থেকে ওই যে ল্যাটাদীপ্তর সাথে ল্যাটা চালাচালি হয়েছে, হ্যাঁ মানে খাজানা বিকিকিনি হয়েছে, তখন থেকেই সন্দীপের সাথে ওই যে যেমন বাবা কত বলবো, মন্দিরা নিজের স্বামীর সাথে থেকেও স্বামীর সাথে ডিস্টেন্স বজায় রাখছে, মানে স্বামীর সাথে ওর সতীত্ব বজায় রাখছে, কারণ হুল বারণ করেছে যে ওড়না দেবে, সিঁদুর পড়বে, তোমার যা জিনিস তা ওড়না দিয়ে ঢেকে রাখো, এই খাজানা শুধুমাত্র আমার দাবি। সেই রকম কি করেছে, সেরকম নোংরামি করে গেছে ক্যাথাকুরানি দিনের পর দিন। তারপরেও তাকে সাপোর্ট করে আপনারা কি করছেন, কি করছেন? বিকিকিনি করেছে ও, খাজানা বিকিকিনি করেছে, সমস্ত মেটানো হয়ে গেছে, তারপর সতী সেজে এসে বসে আছে। আপনারা ভুল খবর রটাবেন না, কিছু ক্রিয়েটারকে বলছি, আর যারা করেছেন তারা ভালো বুঝবেন যে এইগুলো কি, সব কেস তুলে নিল, আছে প্রমাণ? হ্যাঁ, এগুলোকে আমি বলবো লুক লাইকে নোংরামি হচ্ছে। সন্দীপের কেসটা মুখটা ঘুরিয়ে দেওয়ার জন্য এইসব বলা হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে। কোনো অ্যাঙ্গেল থেকে, কোনো দিক থেকে আমরা দেখিনি যে সন্দীপকে, সন্দীপ তার ছেলেকে তুলে দেবে এইভাবে এবং কেস তুলে নেবে। কেন কেস তুলবে? তুলবে কেন? সন্দীপও দেখিয়ে দিতে পারে যে আমার ডিভোর্সের দরকার হবে না, বাধ্য হয়ে ও ডিভোর্স দেবে। কারণ কুকর্ম কুকীর্তি সমস্ত নোংরামি ও করবার জন্য বেরিয়ে গেছে, সন্দীপ তাড়িয়ে দেয়নি। এটা আজকে সবার কাছে পরিষ্কার। একটা মেয়ের শরীরের খিদে কতক্ষণ ধরে স্থায়ী হতে পারে, কত বছর ধরে চলতে পারে, তারপর তো বাস্তব জীবনের সাথে আমাদের কাটাতে হয় বেশিরভাগটা সময়।
স্বর্গীয় আনন্দ কতটুকু সময়, তারপর তো তার মনে পড়বে যে আমার পাশে আমার দুরন্ত দুষ্টু চঞ্চল বাচ্চাটা থাকে। সে বাচ্চার কথা সে ভুলে গেছে এই কারণে যে ও জানে ওর কাছে ওর বাচ্চা ঠিক থাকবে না, যেখানে ওর শ্বশুরবাড়িতে বর দাদা তার ঠাম্মি আর তার বাবার কাছে যতটা ভালো থাকবে সে জানে বলেই সে বাচ্চা নেয়নি। আজকে রিভেঞ্জ নেওয়ার জন্য করছে যে বাচ্চা আমার কাছে আনবো, বাচ্চা নেওয়ার জন্য সুস্থ পরিবেশে ও নিজেই থাকে না, বাচ্চা নেবে কি করে? ওর কথায় কথায় ফিউজ উড়ে যায়, যেখানে মানুষ থাকে না, কারেন্ট তুমি সুইচ জ্বালালে ফিউজ উড়ে যায়, ওরা এসে দেখছে অন্ধকার, ওদের লোডশেডিং, তাহলে ফিউজ কেন আগে থেকে উড়ে যায়? যেই জিনিস ব্যবহার হয় না, ফ্রিজ ট্রিজ সব বন্ধ, তাহলে ফিউজ ওড়ে কী করে? তাই এর মধ্যেই তো একটা ঘোটালো, একটা ভৌতিক, একটা রহস্যময় ব্যাপার চলছে, আপনারা বুঝতে পারছেন না? হ্যাঁ, বন্ধ ফ্ল্যাটে ফিউজ উড়ে যায়, তা সেই জায়গা তো সেই তো সুবিধাজনকভাবে নেই, সে বাচ্চা নেবে কী করে? এইগুলো মারাত্মক মারাত্মক জল জ্যান্ত টাটকা এভিডেন্স। সন্দীপকে বলবো এইগুলো রাখো, যে যেখানে মানুষ বাস করে না সেই ফ্ল্যাটে ফিউজ উড়ে যাচ্ছে, এসে দেখছে, তাহলে এইরকম একটা বাচ্চা নিয়ে রাতের বেলায় ফিউজ উড়ে গেলে বাচ্চা নিয়ে সে কোথায় যাবে? আর তার যা কীর্তিকলাপ, আশেপাশে কেউ তাকে সাহায্য করতে বেরোবে না, বেরোলে তার সাথে সে লটর বটর করে ফেলবে, বা তার সাথে লটর বটর কেস আছে, এটা রটিয়ে দেবে। আজকে বাড়িওয়ালা দেখুন কত বড় ক্রিমিনাল, সে মা মাসিকেও মারে, তার ক্যারেক্টারলেস, তাকে তার বউ যে পেদায়, তার বউয়ের আমরা কল রেকর্ডে বুঝতে পারছি আজকে আসুক তোমার ছেলে, তার মানে কি এলে আসার পর কী করবে, এই যে লাতখোর দালাল যেমন পেদায় ও পেদায়, তাই কি না? তারপরে পুলিশ থানায় গিয়ে পেদানিও খেয়েছে। তাহলে এইরকম একটা অচল ফ্ল্যাট গুছিয়ে দিচ্ছে টপ ফ্লোরে, টপ ফ্লোর যেমন অন্যান্য ফ্লোরের থেকে একটু কম হয় স্কোয়ার ফিট হিসাবে, এটা আমি জানি, হ্যাঁ। আর গ্রাউন্ড ফ্লোর দেনান দেন তোমার ক্যাশ ডাউন করে তোমার ফ্ল্যাট নিতে হয়, গ্রাউন্ড ফ্লোর কিন্তু কখনো ইএমআইতে হয় না। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে এইরকম অচল একটা ড্যাম খাওয়া ফালতু ফ্ল্যাট ওর গছিয়ে দিচ্ছে ওর কাছে, এবং এই গছানো এরম ভৌতিক রহস্যময় ফ্ল্যাটে বাচ্চা নিয়ে থাকবে, বাচ্চার কোনো অসুবিধা হবে না, ক্ষতি হবে না, এটার গ্যারান্টি কি ক্যাথাকুরানি দিতে পারবে? কারণ নিজেই তো থাকতে পারছে না দিনের পর দিন, ও থাকলে ওর সাথে একজনকে থাকতে হবে, ওর ঠাম্মির লাপাতা, লাপাতাই বলবো, কোথায় গেছে কি গেছে এরা আপডেট দিতে পারে না। যাই হোক, কখনো না কখনো আসবে, সেই থেকেই নাকি থাকবে। এর বৌদি যাবে না, কারণ ও ওকে ও এত নোংরামি করেও মানুষ ওর বৌদিকে নাকি টার্গেট করছে। মানে লজিকের মা বাপ এক করে দিয়ে একশো আট বার দিয়ে দিচ্ছে। এত নোংরা মেয়ে ছেলে, এই নোংরা মেয়ে ছেলে বাচ্চা পাওয়ার উপযুক্ত নয়, মা হিসাবে তো নয়। এবার কি করছে কিছু ক্রিয়েটার সন্দীপের সন্দীপকে কোণঠাসা করার চেষ্টা করছে, সন্দীপ কেন সব কেস তুলে নিল? কে বলেছে? সন্দীপ বলেছে সব কেস তুলে নিয়েছে? সব সময় নোংরামি, মানে ভিউজের জন্য এরা এত ভুকা, আমার অবাক লাগে। স্ট্যান্ড পয়েন্টটা ঠিক রাখুন, আর যদি মনে হয় না তাহলে সরে যান, কিন্তু এইভাবে উত্তেজিত বা কোণঠাসা করার চেষ্টা করবেন না সন্দীপকে। সন্দীপের এগেনস্টে ওরা ফোর নাইনটি এইট কেস দিয়েছে, তারপরেও সন্দীপ সব কেস তুলে নেবে? সন্দীপ কি মেরেছে? মারতে পারে? হ্যাঁ, আমি তো যতগুলো কল রেকর্ড শুনেছি, আমি দেখেছি সন্দীপ পোলাইটলি কথা বলছে, আর ও বলছে একটা তুইও থাকবি বাইরেও থাকবে। তার মানে ওর কতটা খিদে, ও ভেবেছিল এরম করবে, করে মন্দিরা যেমন বাড়ি ফিরেছে ও ঠিক আবার সংসার করবে। ও কল্পনায় আনিনি যে ওই বাড়ির থেকে ওকে চলে যেতে হবে। আর এখন সন্দীপের বাড়িঘর দেখে ও মানে থাকতে পারে না, এত সুন্দর লোভনীয় শ্বশুর বাড়ি।
তাহলে তার মধ্যে ছেলে ওখানে তার পাঁচ বছর, তার জীবনের পাঁচটা বছর ওখানে, যেটা ও কালিমা লেপন করে চলে এসছে, তারপরেও এইসব বলতে হচ্ছে আপনাদের। আজকে আমি বলবো সন্দীপ এই যে মুখ তুলে তাকাচ্ছে, অবশ্যই করে উচিত তাকানো। এর পিছনে পঁচাত্তর পার্সেন্ট সীমার হাত আছে। সীমা না থাকলে ও আজকে হারিয়ে যেত, ওর কথা কেউ বিশ্বাস করতো না। ও যেই লাইভ করে, যেই কেক কাটছে, তখন মানুষে গিয়ে ওকে জোকের মতন ছেঁকে ধরছে, জোকের মতন আটকে যাচ্ছে। আর ও যে নোংরামি করেছে তখন কেউ একটা কথা বলেনি। অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে যে ঘটনা ঘটেছিল সেই বিষয় কাকে মুখ খুলতে দেখেছেন? তাই আমি অনুরোধ করবো, যেই ক্রিয়েটাররা এরকম বিভীষিকাময় কুৎসা রটাচ্ছেন তারা ঠোঁটে অন্তত আঙুল দিয়ে থাকুন, যদি ভালো কিছু না বলতে পারেন সন্দীপের জন্যে। চলুন আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.